আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করলেন ভারতের নতুন স্পিড স্টার mayank yadav. গত আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টের হয়ে ঝড় তুলেছিলেন। তার বলে সর্বাধিক গতি ছিল একশো ছাপ্পান্ন দশমিক সাত কিলোমিটার প্রতি ঘন্টা, যা ক্রিকেট বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছিল। সেই মায়াঙ্ক এবার জাতীয় দলের জার্সিতে অভিষেক করলেন। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে নেমে কেমন পারফরমেন্স করলেন মায়াঙ্ক? চার ওভারে একুশ রান দিয়ে তুলে নিলেন এক উইকেট, এক ওভার মেডেন, ইকোনমি রেট পাঁচ দশমিক দুই পাঁচ। এই ম্যাচে তার সর্বাধিক গতির ডেলিভারি ছিল একশো ছেচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। সর্বনিম্ন গতি ছিল একশো ছয় দশমিক দুই কিলোমিটার প্রতি ঘন্টা। শেষ ওভারে দুটি বল একশো পঁয়তাল্লিশের কাটাও ছুঁয়েছিল, কিন্তু দ্বিতীয় উইকেট পাওয়া হয়নি মায়াঙ্কের। তবে অভিষেকটা মন্দ হয়নি তার। ম্যাচের পর নিজের অভিজ্ঞতা জানিয়েছেন মায়াঙ্ক। আইপিএল চলাকালীন চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন, তারপর থেকে মাঠে নামতে পারেননি। চোট সারিয়ে ফিরেই সরাসরি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, চাপা টেনশন তো ছিলই। মায়াঙ্ক জানিয়েছেন অভিষেকের আগে কোচ গৌতম গম্ভীর তার পাশে দাঁড়ান, আশ্বস্ত করেন তাকে। তবে মায়াঙ্কের মতে ম্যাচে গতির থেকে লেন্থের দিকে নজর দিয়েছিলেন তিনি, স্পিড নিয়ে ভাবেননি, ঠিকঠাক লাইন লেন্থে বল রাখতে চেয়েছিলেন। গোয়ালিয়রের উইকেট পেস বোলারদের সহায়ক নয়, তাই সেই অনুযায়ী পরিকল্পনা পাল্টে ফেলেন বলেও জানিয়েছেন মায়াঙ্ক। কোচ গম্ভীর আন্তর্জাতিক অভিষেক ম্যাচ নিয়ে বেশি ভাবতে বারণ করেছিলেন মায়াঙ্ককে। ভাবনার পদ্ধতিটাই আসল, সেটা ভালো করে কাজে লাগাতে পেরেছেন বলেই জানিয়েছেন মায়াঙ্ক। রবিবার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন মায়াঙ্ক ও নীতিশ রেড্ডি। এবার মেগা নিলামে এই দুই ক্রিকেটার ক্যাপ্ট প্লেয়ার হয়ে গেলেন। মেগা নিলামের আগে সমীকরণ পাল্টালো লখনৌ সুপার জায়ান্টস ও সানরাইজার্স হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজির। এবার রিটেনশনের নতুন নিয়ম অনুযায়ী আনক্লাব প্লেয়ারদের জন্য ন্যূনতম চার কোটি টাকা খরচ করতেই হতো ফ্র্যাঞ্চাইজিকে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর সেই বেস প্রাইস বেড়ে হয়ে গেল এগারো কোটি টাকা। এই দুই ক্রিকেটারকে ধরে রাখতে গেলে টিমের বাজেট অনেকটাই বাড়াতে হবে তাদের ফ্র্যাঞ্চাইজিকে। রিটেনশন তালিকা তৈরি করে জমা দেওয়ার শেষ দিন একত্রিশে অক্টোবর। এই দুই ক্রিকেটারকে ছেড়ে দিলেও তাদের বেস প্রাইস শুরু হবে ক্যাপ প্লেয়ার হিসাবে, কিনে নিতে পারবে যে কোনো দল।